গল্পের ক্যানভাস ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটিতে আমাদের আজকের নিবেদন স্যার Humayun Ahmed রচিত brihonnala উপন্যাসটি। অতি প্রাকৃতিক গল্পে গল্পের চেয়ে ভূমিকা বড় হয়ে থাকে। গাছ যত না বড়, তার ডালপালা তার চেয়েও বড়। এই গল্পেও তাই হবে। একটা দীর্ঘ ভূমিকা দিয়ে শুরু করব। পাঠকদের অনুরোধ করছি তারা যেন ভূমিকাটা পড়েন, এর প্রয়োজন আছে। আমার মামাতো ভাইয়ের বিয়ে, বাবা মার একমাত্র ছেলে। দেখতে রাজপুত্র না হলেও বেশ সুপুরুষ, এম এ পাশ করেছে। বাবার ব্যবসা দেখাশোনা করা এবং গ্রুপ থিয়েটার করা, এই দুই তার কর্মকাণ্ড সীমিত। বাবা মার একমাত্র ছেলে হলে যা হয়, বিয়ের জন্যে অসংখ্য মেয়ে দেখা হতে লাগলো। কাউকেই পছন্দ হয় না। কেউ বেশি লম্বা, কেউ বেশি খাটো, কেউ বেশি ফর্সা, কেউ বেশি কথা বলে, আবার কেউ দেখা গেল কম কথা বলে, নানান ফ্যাকড়া। শেষ পর্যন্ত যাকে পছন্দ হলো সে মেয়ে ঢাকা ইডেন কলেজে বিএ পড়ে, ইতিহাসে অনার্স। মেয়ের বাবা নেই, মার অন্য কোথাও বিয়ে হয়েছে। মেয়ে তার বড় চাচার বাড়িতেই মানুষ, তিনি তাকে খরচপত্র দিয়ে বিয়ে দিচ্ছেন। আমার মামা এবং মামি দুজনের কেউই এই বিয়ে সহজভাবে নিতে পারলেন না। যে মেয়ের বাবা নেই, মা আবার বিয়ে করেছে, পাত্রী হিসেবে সে তেমন কিছু না। তাছাড়া সে খুব সুন্দরীও না, মোটামুটি ধরনের চেহারা। আমার মামাতো ভাই তবু কেন জানি একবার মাত্র দেখেই এই মেয়েকে বিয়ে করবে বলে ঠিক করেছে। মেয়ের বাবা নেই তো কি হয়েছে, সবার বাবা চিরকাল থাকে নাকি? মেয়ের মার বিয়ে হয়েছে, তাতে অসুবিধাটা কি? অল্প বয়সে বিধবা হয়েছেন, তার তো বিয়ে করাই উচিত। এমন তো না যে দেশে বিধবা বিবাহ নিষিদ্ধ। মামা মামি সম্পর্কে মামা মামি শেষ পর্যন্ত মত দিতে হলো। তবে খুব খুশি মনে মত দিলেন না, কারণ মেয়ের বড় চাচাও তাদের খুবই অপছন্দ হয়েছে। লোকটা নাকি অভদ্রের চূড়ান্ত, ধরাকে সরাজ্ঞান করে, আমার টাইপ। বিয়ের দিন তারিখ হলো এক মঙ্গলবার কাক ডাকা ভোরে আমরা একটা মাইক্রোবাস এবং সাদা রঙের টয়োটায় করে রওনা হলাম। গন্তব্য ঢাকা থেকে নব্বই মাইল দূরে এক মফস্বল শহর। মফস্বল শহরের নামটা আমি বলতে চাচ্ছি না, গল্পের জন্যেই সেই নাম জানার প্রয়োজনও নেই। তিরিশ জন বরযাত্রী, অধিকাংশই ছেলে ছোকরা, হইচই চূড়ান্ত হচ্ছে। এই মাইক বাজছে, এই মাইক্রোবাসের ভিতর ব্রেক ড্যান্স হচ্ছে, এই পটকা ফুটাচ্ছে। রাস্তায় এসে মাইক্রোবাসের গিয়ার বক্সে কি যেন হলো। একটু পরপর বাস থেমে যায়, সবাইকে নেমে ঠেলতে হয়। বরযাত্রীদের উৎসাহ তাতে যেন আরও বাড়ল। শুধু আমার মামা অসম্ভব গম্ভীর হয়ে পড়লেন। আমাকে ফিসফিস করে বললেন, এটা হচ্ছে অলক্ষণ, খুবই অলক্ষণ। রওনা হবার সময় একটা খালি জগ দেখেছি। তখনই তিনি মনে তখনই মনে হয়েছে কিছু একটা হবে। গিয়ারবক্স গেছে, এখন দেখবি চাকা পাংচার হবে। না হতেই পারে না। হলেও তাই। একটা কালভার্ট পার হবার সময় চাকার হাওয়া চলে গেল। মামা বললেন, কি দেখলি, বিশ্বাস হলো আমার কথা? এখন বসে বসে আঙ্গুল চোষো। স্পেয়ারের চাকা লাগাতে অনেক সময় লাগে। মামা ছাড়া অন্য কাউকে বিচলিত হতে দেখলাম না। বরযাত্রীদের উৎসাহ মনে হলো আরও বেড়েছে। চিৎকার হইচই হচ্ছে, একজন গান গাওয়ার চেষ্টা করছে। শুধুমাত্র বিয়ে বাড়িতে পৌঁছানোর পরেই সবার উৎসাহ খানিকটা ভাটা পড়ল। মফস্বল শহরের বড় বাড়িগুলি সাধারণত যেরকম হয় সেরকম একটা পুরনো ধরনের বাড়ি। এইসব বাড়িগুলি এমনিতেই খানিকটা বিষণ্ণ প্রকৃতির হয়। এই বাড়ি দেখে মনে হলো বিরাট একটা শোকের বাড়ি। ফাঁকা করছে চারদিক, লোকজন নেই। কলাগাছ দিয়ে একটা গেটের মতো করা হয়েছে। সেটাকে গেট না বলে গেটের প্রহসন বলাই ভালো। একদিকে রঙিন কাজ কাগজের চেইন, অন্যদিকে খালি। হয় রঙিন কাগজ কম পড়েছে কিংবা লোকজনের গেট প্রসঙ্গে উৎসাহ শেষ হয়ে গেছে। আমার মামা হতভম্ব। বরযাত্রীরা মুখ চাওয়াচাওয়ি করছে, ব্যাপারটা কি? হাফ শার্ট পরা এক চ্যাংড়া ছেলে এসে বলল, আপনারা বসেন, বিশ্রাম করেন। আমি বললাম, আর লোকজন কোথায়? মেয়ের বড় চাচা কোথায়? সেই ছেলে শুকনো গলায় বলল, আছে, সবাই আছে, আপনারা বিশ্রাম করেন। আমি বললাম, কোনো সমস্যা হয়েছে? সেই ছেলে ফ্যাকাশে হাসি হেসে বলল, জি না, সমস্যা কিসের? এই বলেই সে বাড়ির ভিতর গিয়ে ঢুকল, আর বেরোলো না। বসার ঘরে চাদর পেতে বরযাত্রীদের বিশ্রামের ব্যবস্থা। বারান্দায় বারান্দায় গোটা দশেক ফোল্ডিং চেয়ার। বিয়েবাড়ির সজ্জা বলতে এইটুকুই। মামা বললেন, বলেছিলাম না অলক্ষণ, এখন বিশ্বাস হলো? কাণ্ড হয়েছে কে জানে। আমার তো মনে হয় বাড়িতে মেয়েই নেই, কারো সঙ্গে পালিয়ে টালিয়ে গেছে। মুখে জুতোর বাড়ি পড়ল, স্রেফ জুতোর বাড়ি।
মামা অল্পতেই উত্তেজিত হন। গত বছর তার ছোটোখাটো স্ট্রোক হয়ে গেছে। উত্তেজনার ব্যাপারগুলি তার জন্য ক্ষতির কারণ হতে পারে। আমি মামাকে সামলাতে চেষ্টা করলাম। হাসি মুখে বললাম, হাত মুখ ধুয়ে একটু শুয়ে থাকুন তো মামা, আমি খোঁজ নিচ্ছি কি ব্যাপার। মামা তীব্র গলায় বললেন, হাত মুখ ধোবো কি দিয়ে শুনি? হাত মুখ ধোবার পানি কেউ দিয়েছে? বুঝতে পারছিস না এরা বেজ্জতি চূড়ান্ত করার চেষ্টা করছে। কি যে বলেন মামা, কথা যখন অক্ষরে অক্ষরে ফলবে তখন বুঝবি কি বলছি। পাড়ার লোক এনে ধোলাই দেবে। আমার কথা বিশ্বাস না হয় লিখে রাখ। মামার কথা শেষ হবার সঙ্গে সঙ্গেই খালি গায়ে নীল লুঙ্গি পরা এক প্লাস্টিকের বালতিতে করে এক বালতি পানি নিয়ে এবং একটা মগ নিয়ে ঢুকল। পাথরের মতো মুখ করে বলল, হাত মুখ ধোন, চা আইতে আছে। মামা বললেন, খবরদার, কেউ চা মুখে দেবে না, খবরদার। দেখি ব্যাপার কি। ভিতর বাড়ি থেকে কান্নার শব্দ আসছে। বিয়ে বাড়িতে কান্না কোনো অস্বাভাবিক ব্যাপার নয়, কিন্তু এই কান্না অস্বাভাবিক লাগছে। মধ্যবয়স্ক এক লোক বিশাল কেটলিতে করে চা নিয়ে ঢুকল। আমি তাকে বললাম, ব্যাপার কি বলেন তো ভাই? সেই লোক বলল, কিছুই না। ভেতর বাড়ির কান্না এই সময় তীব্র হলো। কান্না এবং মেয়েলি গলায় বিলাপ। কান্না যেমন হঠাৎ তুঙ্গে উঠেছিল, তেমনি হঠাৎই নেমে গেল। তার প্রায় সঙ্গে সঙ্গেই মেয়ের বড় চাচা ঢুকলেন। বড়লোক বড় ভদ্রলোককে দেখেই মনে হলো তার উপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে। তিনি নিচু গলায় যা বললেন তা শুনে আমরা স্তম্ভিত। কি সর্বনাশের কথা! জানলাম যে কিছুক্ষণ আগেই তার বড় ছেলে মারা গেছে। অনেকদিন আগে থেকেই অসুখে ভুগছিল। আজ সকাল থেকে খুব বাড়াবাড়ি হলো, সব এলোমেলো হয়ে গেছে এ কারণেই। তিনি তার জন্য লজ্জিত, দুঃখিত ও অনুতপ্ত। তবে যত অসুবিধাই হোক বিয়ে হবে, আজ রাতে সম্ভব হবে না, পরদিন। এই কথা বলতে বলতেই তিনি হাউমাউ করে কাঁদতে লাগল। আমার মামা খুবই আবেগপ্রবণ মানুষ, অল্পতে রাগতেও পারেন, আবার সেই রাগ হিমশীতল পানিতে রূপান্তরিত হতেও সময় লাগে না। তিনি মেয়ের বড় চাচাকে জড়িয়ে ধরে নিজেও কেঁদে ফেললেন। কাতর গলায় বললেন, আপনি আমাদের নিয়ে মোটেও চিন্তা করবেন না, আমাদের কিচ্ছু লাগবে না। আপনি বাড়ির ভিতরে যান ভিআই সাহেব।
অদ্ভুত একটা অবস্থা। এর চেয়ে যদি শুনতাম মেয়ে পালিয়ে গেছে তাও ভালো ছিল, কারোর উপর রাগ ঢেলে ফেলা যেত। আমরা বরযাত্রীরা খুবই বিব্রত বোধ করছি। স্থানীয় লোকজন এখন দেখতে পাচ্ছি, তারা বোধ হয় এতক্ষণ ভিতরের বাড়িতে ছিলেন। আমরা বসার ঘরেই আছি। খিদেই এক একজন প্রায় মরতে বসেছি। খাবারের কোনো ব্যবস্থা হচ্ছে কিনা বুঝতে পারছি না। এই পরিস্থিতিতে খাবারের কথা জিজ্ঞেসও করা যায় না। একজন মামাকে কানে কানে এই ব্যাপার বলতেই তিনি রাগী গলায় বললেন, তোমাদের কি মাথা টাথা খারাপ হয়েছে? এত বড় একটা শোকের ব্যাপার, আর তোমরা খাওয়ার চিন্তায় অস্থির? ছি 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 ছি, এক রাত না খেলে কি হয়? খবরদার, আমার সামনে কেউ খাবারের কথা মুখ দিয়ে উচ্চারণ করবে না। আমরা চুপ করে গেলাম। বারো তেরো বছরের ফুটফুটে একটি মেয়ে এসে পান ভর্তি একটা পানদান রেখে গেল। কাঁদতে কাঁদতে মেয়েটির চোখ ফুলিয়ে ফেলেছে, এখনও কাঁদছে। মামা মেয়েটিকে বললেন, লক্ষ্মী সোনা, তোমাদের মোটেই ব্যস্ত হতে হবে না, আমাদের কিছুই লাগবে না। রাত আটটার দিকে থাকা এবং খাওয়ার সমস্যার একটা সমাধান হলো। স্থানীয় লোকজন ঠিক করলেন প্রত্যেকেই তাদের বাড়িতে একজন দুজন করে গেস্ট নিয়ে যাবেন। বিয়ে হবে পরদিন বিকেলে। আমাকে যিনি নিয়ে চললেন তার নাম সুধাকান্ত ভৌমিক। ভদ্রলোকের বয়স ষাটের কাছাকাছি, বেটেখাটো মানুষ, শক্ত সামর্থ্য চেহারা, এই বয়সেও দ্রুত হাঁটতে পারেন। ভদ্রলোক মৃদু হাসি, মাথার চুল ধবধবে সাদা, গেরুয়া রঙের একটা চাদর দিয়ে নিজেকে জড়িয়ে রেখেছেন বলেই কেমন যেন ঋষি ঋষি লাগছে। আমি বললাম, সুধাকান্তবাবু, আপনার বয়স, আপনার বাসা কত দূর? উনি বললেন, এই তো কাছেই। গ্রাম এবং মফস্বলের লোকদের দূরত্ব সম্পর্কে কোনো ধারণা নেই। তাদের কাছেই আসলে দিল্লি হঞ্জু দূরাস্তের মতো। আমি হাঁটছি তো হাঁটছি। অগ্রহায়ণ মাস, গ্রামে এই সময় ভালো শীত থাকে। আমার গায়ে পাতলা একটা পাঞ্জাবি, শীত ভালোই লাগছে। আমি আবার বললাম, ভাই আর কত দূর? কাছেই। আমরা একটা নদীর কাছাকাছি এসে পড়লাম। আতকে উঠে বললাম, নদী পার হতে হবে নাকি? পানি নেই, জুতো খুলে হাতে নিয়ে নিন। রাগে আমার গা জ্বলা গেল। এই লোকের সঙ্গে আসাই আমার উচিত হয়নি। আমি জুতো খুলে পায়জামা গুটিয়ে নিলাম।
হেঁটে নদী পার হওয়ার কোনো আনন্দ থাকলেও থাকতে পারে, আমি কোনো আনন্দ পেলাম না। শুধু ভয় হচ্ছে কোনো গম্ভীর কোনো গভীর খানাখন্দে পড়ে যায় কিনা। তবে নদীর পানি বেশ গরম। সুধাকান্তবাবু বললেন, আপনাকে কষ্ট দিলাম। ভদ্রতা করে হলেও আমার বলা উচিত না, কষ্ট কিসের, তা বললাম না। নদী পার হয়ে পায়জামা পায়জামা নামাচ্ছি। সুধাকান্তবাবু বললেন, আপনি ছেলের কে হন? ফুফাতো ভাই। বিয়েটা না হলে ভালো হয়। সকালে সবাইকে বুঝিয়ে বলবেন। সে কি, মেয়েটার কারণে ছেলেটা মরল। এখন চট করে বিয়ে হওয়াটা ঠিক না, কিছুদিন যাওয়া উচিত। কি বলছেন এসব? ছেলেটা সকালবেলা বিষ খেয়েছে, ধুতরা বীজ। এই অঞ্চলে ধুতরা খুব হয়। আপনি বলছেন কি ভাই? ছেলের বাবা রাজি হলেই পারত, ছেলেটা বাঁচত। গোয়ার গোবিন্দ মানুষ, তার না মানেই না। ছেলেমেয়ের এই প্রেমের ব্যাপারটা সবাই জানে নাকি? জানবে না কেন? মফস্বল শহরে এইসব চাপা থাকে না। আপনাদের শহরের কথা অন্যরকম। আমার মনটা খারাপ হয়ে গেল। এ কি সমস্যা? বাকি পথ দুজনে নীরবে পার হলাম। পুরোপুরি নীরব বলাটা বোধহয় ঠিক হলো না। ভদ্রলোক নিজের মনেই মাঝে মাঝে বিড়বিড় করছিলেন, মন্ত্রতন্ত্র পড়ছিলেন বোধ হয়। ভদ্রলোকের বাড়ি একেবারে জঙ্গলের মধ্যে, একতলা পাকা দালান, প্রশস্ত উঠান, উঠানের মাঝখানে তুলসী মঞ্চ, বাড়ির লাগোয়া দুটি প্রকাণ্ড কামিনী গাছ, একপাশে কুয়া আছে। হিন্দু বাড়িগুলো যেমন থাকে ছবির মতো পরিচ্ছন্ন। উঠোনে দাঁড়াতেই মনে শান্তি শান্তি একটা ভাব এলো। আমি বললাম, এত চুপচাপ কেন? বাড়িতে লোকজন নেই? না। আপনি একা থাকেন? হ্যাঁ। বলেন কি, একা একা এত বাড়িতে থাকেন? আগে অনেক লোকজন ছিল, কিছু মরে গেছে, কিছু চলে গেছে ইন্ডিয়াতে। এখন আমি একাই আছি। আপনি স্নান করে ফেলেন। স্নান ফ্যান লাগবে না আমার। আপনি কিছু খাবারের ব্যবস্থা করুন, তাহলেই হবে। একটু সময় লাগবে, রান্নার জোগাড় করতে হবে। আপনি কি এখন রান্না করবেন? রান্না না করলে খাবেন কি? বেশিক্ষণ লাগবে না। ভদ্রলোক গামছা, সাবান এবং একটা জলচৌকি এনে কুয়ার পাশে রাখলেন। স্নান করে ফেলুন, সারাদিন জার্নি করে এসেছেন, স্নান করলে ভালো লাগবে। কুয়োর জল খুব ভালো। দিন, আমি জল তুলে দিচ্ছি। আপনাকে তুলতে হবে না, আপনি বরং রান্না শুরু করুন। খিদেই চোখ অন্ধকার হয়ে আসছে। এই লুঙ্গিটা পরুন, ধোয়া আছে, আজ সকালেই সোডা দিয়ে ধুয়েছি।
আমার আবার পরিষ্কার থাকার বাতিক আছে, নোংরা সহ্য করতে পারি না। ভদ্রলোক যে নোংরা সহ্য করতে পারেন না তা পরিষ্কার বোঝা যাচ্ছে। তিনি রান্না করতে বসেছেন উঠোনে। উঠোনেই পরিষ্কার ঝকঝকে দুটো মাটির চুলা। সুধাকান্তবাবু চুলার সামনে জল চৌকিতে বসেছেন। থালা বাটি হাঁড়ি সবই দেখি দুবার তিনবার করে ধুচ্ছেন। আচ্ছা সুধাকান্তবাবু, বলুন, আপনি বিয়ে করেননি? না। চিরকুমার? ওই ওই আর কি। আপনি করেন কি? শিক্ষকতা করি, হাই স্কুলের অঙ্কের শিক্ষক, মনোহরদি হাই স্কুল। রান্নাবান্না আপনি নিজেই করেন? হ্যাঁ, নিজেই করি। একবেলা রান্না করি, একবেলা ভাত খাই, আর সকালে চিড়া ফলমূল এসব খাই। কাজের লোক রাখেন না কেন? দরকার পড়ে না। খালি বাড়ি পড়ে থাকে, চুরি হয় না? না। চোর নেবে কি? আমি একজন দরিদ্র মানুষ। আপনি স্নান করে নিন, স্নান করলে ভালো লাগবে। অপরিচিত জায়গায় ঠান্ডার মধ্যে গায়ে পানি ঢালার আমার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু সুধাকান্তবাবু মনে হচ্ছে আমাকে না ভিজিয়ে ছাড়বেন না। লোকটি সম্ভবত সূচিবায়ুগ্রস্ত। কুয়োর পানি নদীর পানির মতো গরম নয়, খুব ঠান্ডা। পানি গায়ে দিতেই গা জুড়িয়ে গেল। সারাদিনের ক্লান্তি, বাড়ি বিয়ে বাড়ির উদ্বেগ, মৃত্যু সংক্রান্ত জটিলতা সব ধুয়ে মুছে গেল। চমৎকার লাগতে লাগলো। তাছাড়া পরিবেশটাও বেশ অদ্ভুত। পুরনো ধরনের একটা বাড়ি, ঝকঝকে উঠোনের শেষ প্রান্তে শ্যাওলাধরা প্রাচীন কুয়া। আকাশে পরিষ্কার চাঁদ, কামিনী ফুলের গাছ থেকে ভেসে আসছে মিষ্টি গন্ধ। এক ঋষির মতো চেহারার চিরকুমার বৃদ্ধ রান্না বসিয়েছেন, যেন বিভূতিভূষণের উপন্যাসের কোনো দৃশ্য। সুধাকান্তবাবু, জি বলুন। রান্নার কত দূর? দেরি হবে না। একা একা থাকতে আপনার খারাপ লাগে না? না, অভ্যাস হয়ে গেছে। বাসায় ফিরে আপনি করেন কি? তেমন কিছু না, চুপচাপ থাকি। ভয় লাগে না আপনার? সুধাকান্তবাবু এই প্রশ্নের জবাব দিলেন না। খাবার আয়োজন সামান্য, তবে এত চমৎকার রান্না আমি দীর্ঘদিন খাইনি। একটা কিসের যেন ভাজি, তাতে পাঁচফোড়নের গন্ধ, খেতে একটু টকটক। বেগুন দিয়ে ডিমের তরকারি, তাতে ডালের বড়ি দেওয়া। ডালের বড়ি এর আগে আমি খাইনি। এমন একটা সুখাদ্য দেশে প্রচলিত আছে তাই আমার জানা ছিল না। মুগের ডাল, ডালে ঘি দেওয়াতে অপূর্ব গন্ধ। আমি বললাম, সুধাকান্তবাবু, এত চমৎকার খাবার আমি আমার জীবনে খাইনি।
দীর্ঘদিন মনে থাকবে। সুধাকান্তবাবু বললেন, আপনি ক্ষুধার্ত ছিলেন, তাই এত ভালো লেগেছে। রুচির রহস্য ক্ষুধার। যেখানে ক্ষুধা নেই সেখানে রুচিও নেই। আমি চমৎকৃত হলাম। লোকটির চেহারাই শুধু দার্শনিকের মতো না, কথাবার্তাতেও দর্শন ঘেঁষা। সুধাকান্তবাবু উঠোনে পাটি মেলে দিলেন। খাওয়া দাওয়ার পর সিগারেট হাতে সেখানে বসলাম। কিছুক্ষণ গল্প গুজব করা যেতে পারে। সুধাকান্তবাবুকে অবশ্যই খুব আলাপি লোক বলে মনে হচ্ছে না। এই যে দীর্ঘ সময় তার সঙ্গে আছি, তিনি এর মধ্যে আমার নাম জানতে চাননি, আমি কি করি তাও জানতে চাননি। আমি এই মানুষটির প্রতি যথেষ্ট আগ্রহ বোধ করছি, কিন্তু এই লোকটা আমার প্রতি কোনো আগ্রহ বোধ করছে না। অথচ আমি আমার অভিজ্ঞতায় দেখেছি, যারা মাস্টারি করে তারা কথা বলতে খুব পছন্দ করে, অকারণেই কথা বলে। প্রায় মিনিট পনেরো আমরা চুপচাপ বসে থাকার পর সুধাকান্তবাবু আমাকে অবাক করে দিয়ে বললেন, আপনি জিজ্ঞেস করছিলেন একা একা আমি এই বাড়িতে থাকতে ভয় পাই কিনা, তাই না? আমি বললাম, হ্যাঁ তাই। সুধাকান্তবাবু বললেন, ভয় পাই, প্রায় রাতেই ঘুমাতে পারি না, জেগে থাকি, ঘরের ভেতর আগুন করে রাখি, হারিকেন জ্বালানো থাকে, ওরা আগুন ভয় পায়, আগুন থাকলে কাছে আসে না। আমি অবাক হয়ে বললাম, কারা? তিনি জবাব দিলেন না। আমি বললাম, আপনি কি ভূত প্রেতের কথা বলছেন? হ্যাঁ। আমি মনে মনে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। পৃথিবীর পৃথিবী কোথায় চলে গিয়েছে এই বৃদ্ধ তা বোধহয় জানে না। তাদের পিঠে মানুষের জুতোর ছাপ পড়েছে। ভাইকিং উপগ্রহ নেমেছে মঙ্গলের মরুভূমিতে। ভয়েজার ওয়ান এবং টু উড়ে গেছে বৃহস্পতির কিনারা ঘেঁষে। আর এই অঙ্কের শিক্ষক ভূতের ভয়ে ঘরে আগুন জ্বালিয়ে রাখছে, কারণ অশরীরীরা আগুন ভয় পায়। আমি বললাম, আপনি কি ওদের দেখেছেন কখনো? না। ওদের পায়ের শব্দ পান? তাও না। তাহলে বুঝতে পারি? বুঝতে পারেন? জি। আপনি যখন আসছেন আপনিও বুঝবেন, ওদের কাণ্ড কারখানা দেখতে পাবেন। তবে ওদের না, একজন শুধু আসে। তাও ভালো যে একজন আসে। আমি ভেবেছিলাম দলবল নিয়ে বোধহয় চলে আসে, নাচ গান হৈহুল্লা করে।
আপনি আমার কথা একবারেই বিশ্বাস করছেন না? ঠিকই ধরছেন, বিশ্বাস করছি না। অবশ্যই এই মুহূর্তে আমার গা ছমছম করছে, কারণ আপনার পরিবেশটা ভৌতিক। সুধাকান্তবাবু বললেন, ওরা কিন্তু আছে। আমি চুপ করে রইলাম। এই বৃদ্ধের সঙ্গে ভূত আছে কি নেই তা নিয়ে তর্ক করার কোনো অর্থ হয় না। থাকলে থাকুক, আমার কাছে যে আসে সে একটা মেয়ে, তাই নাকি? জি, এগারো বছর বারো বছর বয়স। বুঝলেন কি করে তার বয়স এগারো বারো? আপনাকে বলেছে? জি না, অনুমান করে বলছি। তার নাম কি? নাম জানেন? জি না। সে এসে কি করে? সুধাকান্তবাবু বললেন, মেয়েটি যে আসছে এই কি যথেষ্ট নয়? তার কি আর কিছু করার প্রয়োজন আছে? আমি চুপ করে গেলাম। আসলেই তো, অশরীরী এক বালিকার উপস্থিতি তো যথেষ্ট। সুধাকান্তবাবু বললেন, আপনি নিজেও হয়তো দেখতে পাবেন। আমি চমকে উঠলাম। ভদ্রলোক সহজ স্বরে বললেন, আমি ছাড়াও অনেকে দেখেছে। সুধাকান্তবাবু ছোট্ট করে নিঃশ্বাস ফেললেন এবং তার প্রায় সঙ্গে সঙ্গে বিকট একটা হাসি শুনলাম। উঠোনে কাঁপিয়ে, গাছপালা কাঁপিয়ে হো হো করে কে যেন হেসে উঠল। সুধাকান্তবাবু পাশে না থাকলে অজ্ঞানই হয়ে যেতাম। আমি তীক্ষ্ণ গলায় চেঁচিয়ে উঠলাম, কে কে? সুধাকান্তবাবু বললেন, ওটা কিছু না। আমি ভয় জড়ানো গলায় বললাম, কিছু না মানে? ওটা খাটাস, মানুষের মতো শব্দ করে হাসে। বলেন কি, খাটাসের তো এই প্রথম শুনলাম। এ তো ভূতের বাবা বলে মনে হয়। এখনও গা কাঁপছে। জল খান, জল খেলে ভয়টা কমবে। সুধাকান্তবাবু কাঁসার গ্লাসে করে পানি নিয়ে এলেন। খাটাস নামক জন্তুটি আরেকবার রক্তহীন করা হাসি হাসল। সুধাকান্তবাবু যদি কিছু না বলতেন তাহলে ভূতের হাসি শুনেছি এই ধারণা সারা জীবন আমার মনের মধ্যে থাকত। লোকটার প্রতি এই প্রথম আমার খানিকটা আস্থা হলো। আজগুবি গল্প বলে ভয় দেখান এই লোকের ইচ্ছা নয় বলেই মনে হলো। এরকম ইচ্ছা থাকলে এই ভয়ঙ্কর হাসির কারণ সম্পর্কে সে চুপ করে থাকত। সুধাকান্তবাবু বললেন, ওই মেয়ের কথা শুনবেন? হ্যাঁ, শোনা যেতে পারে। তবে আমি নিজে অবিশ্বাসী মানুষ, অবিশ্বাসী ধরনের মানুষ, কাজেই গল্পের মাঝখানে যদি হেসে ফেলি কিছু মনে করবেন না। এই গল্পটা কাউকে বলতে ভালো লাগে না। অবশ্য অনেককে বলেছি, এখানকার সবাই জানে।
আপনার গল্প এখানকার সবাই বিশ্বাস করেছে? সুধাকান্ত বাবু গম্ভীর হয়ে বললেন, আমি যদি এখানকার কাউকে একটা মিথ্যা কথাও বলি, এরা বিশ্বাস করবে। এরা আমাকে সাধু বাবা বলে ডাকে। আমি আমার এই দীর্ঘ জীবনে কোনো মিথ্যা কথা বলেছি বলে আমার মনে পড়ে না। আমি থাকি একা একা, আমার প্রয়োজনও সামান্য। কিন্তু মানুষ মিথ্যা বলে মানুষ মিথ্যা কথা বলে প্রয়োজন এবং স্বার্থের কারণে। আমার সেই সমস্যা নেই। এসব কথা থাক, আপনি বরং গল্পটা বলি আমি বরং গল্পটা বলি। জি বলুন। ভিতরে গিয়ে বসবেন? এখানে মনে হচ্ছে একটু ঠান্ডা লাগছে। অগ্রহায়ণ মাসে হিম পড়ে। ভেতরে গিয়ে বসবেন? এখানে মনে হচ্ছে একটু ঠান্ডা লাগছে। অগ্রহায়ণ মাসে হিম পড়ে। আমার অসুবিধা হচ্ছে না, এখানেই বরং ভালো লাগছে। গ্রামে তেমন আসা হয় না। আপনি শুরু করুন। সুধাকান্তবাবু গল্প শুরু করতে গিয়েও শুরু করলেন না। হঠাৎ যেন একটু অন্যরকম হয়ে গেলেন, যেন তীক্ষ্ণ দৃষ্টিতে কিছু দেখতে চেষ্টা করছেন। খসখস শব্দ হলো, নতুন কাপড় পরলে হাঁটলে যেমন শব্দ হয় সেরকম। তার প্রায় সঙ্গে সঙ্গেই কাচের চুরির টুংটাং শব্দের মতো শব্দ। আমি বললাম, কি ব্যাপার বলুন তো? সুধাকান্তবাবু ফ্যাকাশে মুখে হাসলেন। আমি বললাম, কিসের শব্দ হলো? তিনি নিচু গলায় বললেন, ও কিছু না, আপনি গল্প শুনুন। আজ ঘুমিয়ে কাজ নেই, আসুন গল্প করে রাত পার করে দেই। গা ছমছমে পরিবেশ, বাড়ির লাগোয়া ঝাঁকড়া কামিনী গাছ থেকে কামিনী ফুলের নেশা ধরানো গন্ধ আসছে। কুয়ার আশেপাশে অসংখ্য জোনাকি জ্বলছে, নিভছে। উঠোনের চুলা থেকে ভেসে আসছে পোড়া কাঠের গন্ধ। আকাশ ভরা নক্ষত্র বিধি। সুধাকান্তবাবু গল্প শুরু করলেন।